Swasthya Samriddhi by Sujoy Chowdhury YouTube চ্যানেলের একটা ভিডিও আছে, খাবার খাওয়ার জন্য কি কি রোগ হয় এই শিরোনামে। আজকের এই গভীর পর্যালোচনায় আপনাদের স্বাগত। আমরা ওই ভিডিওটা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, আজকের আলোচনার বিষয়টা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, মানে খাদ্যাভ্যাস আমাদের স্বাস্থ্যের ওপর কিভাবে প্রভাব ফেলে। আর আমরা বিশেষ করে ফোকাস করব অটোফেজি বলে একটা জিনিসের উপর, যেটা ওই ভিডিওতে বেশ ভালোভাবে বলা হয়েছে।
হুম তবে প্রথমে একটা কথা পরিষ্কার করে নেওয়া দরকার। এই ভিডিওর বক্তব্য বা ধরুন আমাদের আজকের আলোচনাও, এটা কিন্তু একজন নিউরোথেরাপিস্টের ব্যক্তিগত অভিজ্ঞতা আর জ্ঞানের ভিত্তিতে। মানে নিউরোথেরাপি তো এক ধরনের বিকল্প চিকিৎসা পদ্ধতি, যেটা মূলত স্নায়ু বা গ্ল্যান্ডের সমস্যা নিয়ে কাজ করে।
রাইট।
সুতরাং এটাকে কোনো প্রতিষ্ঠিত ডাক্তারি পরামর্শ বা চিকিৎসার বিকল্প ভাবলে একদমই চলবে না। হ্যাঁ, এই ডিসক্লেমারটা খুব খুব জরুরি। আমাদের লক্ষ্য হচ্ছে ভিডিওটার মূল বক্তব্যটা ধরা, কেন শারীরিক বৃদ্ধি যখন থেমে যায় তারপর কম খাওয়াটা স্বাস্থ্যের জন্য ভালো হতে পারে, আর এই উপোস বা কম খাওয়ার মাধ্যমে অটোফেজি জিনিসটা কিভাবে কাজ করে, মানে ভিডিওতে যেমনটা বলা হয়েছে আর কি।
আর শুরুতেই না ভিডিওতে একটা দারুণ উদাহরণ দেওয়া হয়েছে, একটা রূপক, বাড়ি তৈরির উদাহরণ।
হ্যাঁ, ওটা বেশ ইন্টারেস্টিং লেগেছে।
ব্যাপারটা হচ্ছে, বাড়ি যখন তৈরি হয় তখন তো অনেক মাল মশলা লাগে, তাই না? কিন্তু কাজ শেষ হয়ে যাওয়ার পরেও যদি সমানে মাল কিনে যান তাহলে যেমন সমস্যা হয়, আমাদের শরীরের ক্ষেত্রেও নাকি অনেকটা সেরকমই।
চলুন এই রূপকটা নিয়ে একটু কথা বলা যাক। ভিডিওতে যেমন বলছিল, ধরুন একজন বাড়ি বানাচ্ছেন, প্ল্যান আছে চারতলা করবেন। তো যতক্ষণ বানাচ্ছেন, ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, তখন তো প্রচুর ইট, বালি, সিমেন্ট, রড এসব লাগছে।
একদম, রোজ মাল আসছে, মিস্ত্রিরা কাজ করছে, এটাই তো স্বাভাবিক।
ঠিক।
এই সময়টাকেই ভিডিওতে তুলনা করা হয়েছে মানুষের জীবনের প্রথম দিকটার সাথে, মানে ধরুন জন্ম থেকে মোটামুটি পঁচিশ এক বয়স পর্যন্ত।
আচ্ছা।
এই সময় আমাদের শরীরটা তৈরি হতে থাকে, মানে অঙ্গপ্রত্যঙ্গ বাড়ে, হাড় শক্ত হয়, মাসেল তৈরি হয়। তখন প্রচুর পুষ্টি দরকার, ওই বাড়ি তৈরির মাল মশলার মতোই।
হুম।
আর শরীর সেটা কাজেও লাগাতে পারে, কারণ তখন সে নির্মাণ পর্বে আছে। হজম শক্তিও তখন বেশ তেজি থাকে সাধারণত।
কিন্তু সমস্যাটা শুরু হয় এর পরে। বাড়িটা ধরুন চারতলা হয়ে গেল, ছাদ ঢালাই শেষ, প্লাস্টার, রং সব কমপ্লিট, বাড়ি রেডি।
হ্যাঁ।
কিন্তু সেই বাড়ির মালিক যদি তখনও আগের মতোই রোজ ট্রাক ট্রাক ইট, বালি, সিমেন্ট আনতেই থাকেন, তাহলে কি হবে?
খুব ভালো প্রশ্ন। কি হবে? ওই অতিরিক্ত মাল, মানে ইট, বালি, সিমেন্ট বাড়ির ভেতরে, বাইরে, গ্যারেজে, বারান্দায় জমতে থাকবে, তাই না?
হ্যাঁ, জায়গা নষ্ট হবে, চলাফেরায় অসুবিধা।
ঠিক, নোংরা হবে। এই একই জিনিসটা ঘটে যখন ওই পঁচিশ বছর বয়সের পর, মানে শরীরের বিল্ডিং ফেজ, মানে নির্মাণ পর্ব যখন শেষ, তখনও যদি আমরা আগের মতোই বেশি বেশি খাই বা ঘন ঘন খাই, তখন আমরা ঢুকে পড়ি শরীরের রক্ষণাবেক্ষণ পর্বে।
মানে বাড়ি তৈরি শেষ, এখন শুধু রিপেয়ার আর দেখাশোনা। কিন্তু আমরা তখনও কনস্ট্রাকশন মেটেরিয়াল কিনেই চলেছি।
ঠিক ধরেছেন, কিনেই চলেছি। আর তার ফলটা কি হচ্ছে শরীরে?
কি হচ্ছে?
উৎস বলছে, এই যে অতিরিক্ত নির্মাণ সামগ্রী, মানে বাড়তি খাবার, সেটা শরীরে ফ্যাট বা চর্বি হয়ে জমতে থাকে। কারণ শরীর তো আর বাড়ছে না, তাই এই এক্সট্রা ক্যালোরিটা ব্যবহার হচ্ছে না, ভুঁড়ি হচ্ছে বা শরীরের অন্য জায়গায় ফ্যাট জমছে।
ও।
প্রথমে ওজন বাড়ে, তারপর আস্তে আস্তে এই বাড়তি ওজন আর ফ্যাট মিলে নানা গণ্ডগোল পাকাতে শুরু করে, যেমন ধরুন হাঁটুতে ব্যথা।
কারণ শরীর অত ওজন নিতে পারছে না।
একদম, নিতে পারছে না। ফ্যাটি লিভার হতে পারে, লিভারে চর্বি জমে, ব্লাড প্রেশার বাড়তে পারে, ডায়াবেটিসের রিস্ক বাড়ে। ভিডিওতে কিন্তু এই পরিবর্তনটার উপরেই খুব জোর দেওয়া হয়েছে যে পঁচিশের পর খাদ্যাভ্যাসে একটা বদল আনা দরকার, মানে কতটা খাচ্ছি আর কি খাচ্ছি, দুটোতেই।
এখানেই ভিডিওতে একটা ইন্টারেস্টিং পয়েন্ট তুলে ধরা হয়েছে। বলছে যে আমরা প্রায়ই জিজ্ঞেস করি, কি খেলে শরীর ভালো থাকবে? ডাক্তার বা ডায়েটিশিয়ানের কাছে এটাই প্রথম প্রশ্ন হয়। কিন্তু খুব কম লোকই ভাবে যে কি খাবো না বা কখন খাবো না শরীর ভালো রাখতে।
এটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা দিক। আসলে কি হয়েছে, এখনকার দিনে খাবার এত সহজলভ্য আর এত রকমের প্রসেসড খাবার বেরিয়েছে যে আমরা প্রায় সারাদিনই কিছু না কিছু মুখে পুরছি।
ঠিক।
ভিডিওতে এটাই বলা হচ্ছে যে আমাদের এই যে খাওয়ার অভ্যাস, এটা শরীরের ওই রক্ষণাবেক্ষণ পর্বের চাহিদার সঙ্গে একদমই মেলে না। আর একটা সাইকোলজিও আছে, মানুষ সাধারণত খাবারের ওপর নিষেধাজ্ঞা শুনতে চায় না। এটা খাবেন না, ওটা বাদ দিন, শুনলেই কেমন যেন লাগে।
এত রোগের কারণ?
হ্যাঁ, মূল যুক্তিটা ওটাই। সেখানে পরিষ্কার করে বলা হচ্ছে, পঁচিশ বছরের পর যখন শরীরের আর নতুন করে কিছু গড়ার দরকার নেই তেমন, তখন ওই অতিরিক্ত খাবারটা শরীরের জন্য একটা বোঝা হয়ে দাঁড়ায়, আর সেটাই নানা রোগের জন্ম দেয়। একটা সহজ ফর্মুলা বলছে ভিডিওটা, বেশি খেলে বেশি রোগ, কম খেলে কম রোগ। এই কথাটা বারবার এসেছে।
এই সূত্র ধরেই কিন্তু পরের প্রশ্নটা আসে, যেটা উৎস বেশ জোর দিয়ে তুলেছে, খাবার কি আমাদের শক্তি দেয় নাকি আমাদের শক্তি কেড়ে নেয়? প্রশ্নটা শুনেই কেমন যেন লাগে, কারণ আমরা তো ছোট থেকে শুনে আসছি খাবার মানেই শক্তি।
ঠিক, কিন্তু ভিডিওতে কয়েকটা উদাহরণ দিয়ে ভাবাতে চেয়েছে। যেমন ধরুন একজন কুস্তিগির, তার জীবনের সবচেয়ে বড় বাউট, তার ঠিক আগে কি সে পেট ভরে পোলাও কালিয়া খেয়ে নামবে? বা ধরুন একজন অলিম্পিক স্প্রিন্টার একশো মিটার দৌড়বে, সে কি ভরপেট খেয়ে নেয়?
না না, তা তো করে না।
বা ধরুন একজন ডান্সার, যার স্টেজে পারফর্ম করতে প্রচুর এনার্জি লাগবে, সে কি শোয়ের ঠিক আগে একটা বিরাট ভোজ সারে? না, সাধারণত তারা খুব হালকা খায় বা অনেক আগেই খাওয়া সেরে ফেলে। এমনকি পরীক্ষার আগেও তো ছাত্রছাত্রীদের গুরুপাক খেতে বারণ করা হয়। কিন্তু কেন?
শক্তি তো লাগবেই।
হ্যাঁ, শক্তি তো দরকার।
ভিডিওর ব্যাখ্যাটা হচ্ছে হজম প্রক্রিয়া, মানে খাবার হজম করাটা শরীরের জন্য একটা বিরাট এনার্জি খরচ করার মতো কাজ। যখন আমরা বেশি বা ভারী খাবার খাই, তখন শরীরের অনেকটা শক্তি, মানে রক্ত সঞ্চালন, মনোযোগ, সব কিছুই ওই খাবার হজম করার পেছনে চলে যায়।
ও আচ্ছা।
ফলে অন্য কাজের জন্য, যেমন ওই কুস্তি লড়া বা দৌড়ানো বা নাচ করা বা ধরুন পরীক্ষার জন্য মাথা খাটানো, সেগুলোর জন্য এনার্জি কমে যায়। শরীর তখন খাবার হজম করতে ব্যস্ত।
তার মানে এই নয় যে খাবার শক্তি দেয় না, নিশ্চয়ই দেয়। শরীর তো খাবার থেকেই শক্তি পায়। কিন্তু ব্যাপারটা তাহলে পরিমাণ আর সময়ের, কখন খাচ্ছি, কতটা খাচ্ছি।
হ্যাঁ, উৎস ঠিক এটাই বলতে চাইছে। শরীরের স্বাভাবিক কাজ চালানোর জন্য, মানে ওই রক্ষণাবেক্ষণের জন্য পরিমিত খাবার দরকার, নির্দিষ্ট সময়। কিন্তু যখন আমরা প্রয়োজনের বেশি খাই, বিশেষ করে ভুল সময়, তখন সেই খাবার হজম করতে যে বিপুল শক্তিটা খরচ হয়, সেটা আমাদের অন্য জরুরি কাজ থেকে শক্তিটা যেন কেড়ে নেয়। তখন একটা ক্লান্তি আসে বা শরীরে জড়তা লাগে, যেটা আমরা অনেকেই ভারী খাবারের পর ফিল করি।
হুম, ঠিক।
তাই উৎস প্রশ্ন তুলছে, খাবার কি সবসময় শক্তি দেয়, নাকি কখনো কেড়েও নেয়? উত্তরটা নির্ভর করছে আমরা কতটা খাচ্ছি আর কখন খাচ্ছি তার উপর।
আচ্ছা, এইবার আলোচনার একটা খুব গুরুত্বপূর্ণ আর আমার মনে হয় সবচেয়ে ইন্টারেস্টিং অংশে আসি, অটোফেজি। ভিডিওতে এটার উপর খুব জোর দেওয়া হয়েছে, আর জাপানের বিজ্ঞানী ডক্টর ইয়োশিনোরি ওসুমির কথা বলা হয়েছে, যিনি এই অটোফেজি নিয়ে কাজ করে দু হাজার ষোলো সালে নোবেল প্রাইজ পান। এই অটোফেজি জিনিসটা ঠিক কী?
অটোফেজি শব্দটা আসলে গ্রিক থেকে আসা। অটো মানে নিজে আর ফেজি মানে খাওয়া। তো অটোফেজি মানে দাঁড়াচ্ছে নিজেকে নিজে খাওয়া।
নিজেকে নিজে খাওয়া মানে?
হ্যাঁ, শুনতে একটু অন্যরকম লাগলেও ভয়ের কিচ্ছু নেই। এটা আসলে শরীরের একটা দারুণ মানে দারুণ একটা পরিষ্কার করার আর রিসাইক্লিং করার সিস্টেম। আমাদের শরীরে তো প্রতি মুহূর্তে লক্ষ লক্ষ কোষ তৈরি হচ্ছে, আবার মরেও যাচ্ছে। কিছু কোষ হয়তো চোট লেগে বা অন্য কোনো কারণে ড্যামেজড হয়ে যায়।
হুম।
অটোফেজি হল সেই প্রসেস যার মাধ্যমে শরীর তার এই পুরনো, মরা বা ড্যামেজড কোষগুলোকে বা ধরুন কোষের ভেতরে জমে থাকা আবর্জনাগুলোকে নিজেই ভেঙে ফেলে, বা বলা যেতে পারে খেয়ে ফেলে।
ও, অনেকটা যেন আমাদের মিউনিসিপ্যালিটির জঞ্জাল সাফাই বা রিসাইক্লিং সিস্টেমের মতো।
চমৎকার তুলনা, একদম ঠিক। এই প্রক্রিয়ায় শরীর শুধু জঞ্জালই পরিষ্কার করে না, সেই জঞ্জাল থেকে দরকারি উপাদান বার করে নতুন কোষ তৈরিতে লাগায় অথবা শক্তি তৈরি করে। এটা শরীরের একটা নিজস্ব ওয়েস্ট ম্যানেজমেন্ট আর রিসাইক্লিং ব্যবস্থা।
আর ভিডিওতে বলছে এই অটোফেজি চালু হয় যখন আমরা না খেয়ে থাকি, উপোস করলে।
হ্যাঁ, উৎস অনুযায়ী এটাই হলো অটোফেজি স্টার্ট করার আসল সুইচ।
যখন আমরা একটানা বেশ কিছুক্ষণ খাবার খাই না, তখন ব্লাড সুগার লেভেল কমতে থাকে, শরীর বাইরে থেকে নতুন এনার্জি পাওয়া বন্ধ করে দেয়।
তখন?
তখন সে বাধ্য হয় ভেতরের স্টোর করা এনার্জির দিকে তাকাতে। এই অবস্থাতেই অটোফেজি প্রসেসটা খুব জোরদারভাবে অ্যাক্টিভেট হয়। শরীর তখন তার কোষের মধ্যে জমে থাকা যত আবর্জনা, মানে ধরুন অপ্রয়োজনীয় প্রোটিন, ড্যামেজড অঙ্গাণু, এমনকি শরীরে ঢুকে পড়া ভাইরাস বা ব্যাকটেরিয়া, এগুলোকেও এই প্রসেসে ভেঙে ফেলে শক্তি জোগাড় করে।
আর এই যে ড্যামেজড বা মরা কোষের কথা বললেন, এগুলো জমতে থাকলেই তো অনেক বড় বড় রোগের ভয় থাকে। ভিডিওতে যেমন বলছিল, ক্যান্সার পর্যন্ত।
একদম। মডার্ন মেডিসিনও তো এটাই বলে যে শরীরে ড্যামেজড কোষের অনিয়ন্ত্রিত বৃদ্ধি ক্যান্সারের একটা বড় কারণ। ভিডিওতে দাবি করা হচ্ছে, অটোফেজি যেহেতু এই ধরনের অ্যাবনর্মাল বা ড্যামেজড কোষগুলোকে নিয়মিত সাফ করে দেয়, তাই এটা ক্যান্সার সহ বার্ধক্যজনিত অনেক রোগ, যেমন ধরুন অ্যালজাইমার্স, পার্কিনসন্স, এগুলোর রিস্ক কমাতে বা রোগের গতি কমাতে হেল্প করতে পারে।
আর ওই যে বাড়ির রূপকের বাড়তি ইট বালি।
হ্যাঁ, ওগুলো। অটোফেজি প্রক্রিয়ায় ওই জমে থাকা ফ্যাটও কিন্তু শক্তি হিসাবে ব্যবহার হয়।
তাহলে তোর অনেক উপকারিতা। ভিডিওতে আর কি কি সুবিধার কথা বলা হয়েছে?
উৎস বেশ কয়েকটা জরুরি সুবিধার কথা বলেছে। আমি যদি একটু গুছিয়ে বলি, এক নম্বর, রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ, যেমন ধরুন ক্যান্সারের ঝুঁকি কমানো বা তার গতি কমানো। এছাড়াও মেটাবলিক সিন্ড্রোম, হার্টের রোগের ঝুঁকি কমাতেও সাহায্য করতে পারে।
আচ্ছা।
দুই, ইমিউন সিস্টেমের ব্যালেন্স। যদি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, সেটাকে স্বাভাবিক করতে পারে। আবার যদি উল্টোটা হয়, মানে হাইপার অ্যাক্টিভ হয়ে নিজের শরীরকেই অ্যাটাক করে, অটো ইমিউন ডিজিজ যাকে বলে, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, লুপাস, অটোফেজি সেই বাড়াবাড়িটাকেও কন্ট্রোল করতে সাহায্য করতে পারে, এরকম দাবি করা হয়েছে।
ইন্টারেস্টিং।
হুম তিন নম্বর, মানসিক স্বাস্থ্যের উন্নতি। ব্রেনের সেলগুলোকেও পরিষ্কার রেখে মন ভালো রাখা, স্মৃতিশক্তি, মনোযোগ বাড়াতে পারে। চার, শক্তি বৃদ্ধি। যেহেতু হজমের চাপ কমে আর শরীর ভেতর থেকে পরিষ্কার হয়, তাই ওভারঅল এনার্জি লেভেল বাড়ে বলে মনে করা হয়।
হুম।
পাঁচ, ওজন কমানো। এটা তো বোঝাই যাচ্ছে, উপোসের সময় শরীর জমে থাকা ফ্যাটকে শক্তি হিসেবে কাজে লাগায়, তাই ওজন কমে। উৎস এটাকে বেশ নাটকীয়ভাবে বলেছে, ম্যাজিকের মতো ওজন কমে।
<laughs> ম্যাজিকের মতো।
ছয়, বয়স ধরে রাখা, মানে অ্যান্টি এজিং এফেক্ট। সেলুলার লেভেলে শরীরকে পরিষ্কার আর সতেজ রেখে এজিং প্রসেসটাকে একটু স্লো ডাউন করা যেতে পারে। সাত, স্কিনের উন্নতি। শরীর ভেতর থেকে পরিষ্কার হলে তার এফেক্ট তো ত্বকেও পড়বে, স্কিন গ্লো করে, ফ্রেশ দেখায়।
বাহ, লিস্টটা তো বেশ লম্বা আর আকর্ষণীয়। ভিডিওর বক্তা, মানে যিনি নিউরোথেরাপিস্ট, তিনি তো নিজের উদাহরণও দিয়েছেন। বলছেন যে ষাট বছর বয়সেও তিনি নাকি তিরিশ পঁয়ত্রিশের মতো এনার্জি ফিল করেন এটা মেনে চলার ফলে। কিন্তু প্রশ্ন হল, এই অটোফেজি চালু করার উপায়টা কি? উৎস কি করতে বলছে?
উৎস একটা খুব চালু পদ্ধতির কথা বলছে, ইন্টারমিটেন্ট ফাস্টিং বা সবিরাম উপবাস।
এর মধ্যে সবচেয়ে পপুলার হল সিক্সটিন এইচ পদ্ধতি, মানে দিনের চব্বিশ ঘন্টার মধ্যে একটানা ষোলো ঘন্টা না খেয়ে থাকা আর বাকি আট ঘন্টার একটা নির্দিষ্ট উইন্ডোর মধ্যে দরকারি খাবার খাওয়া।
একটা উদাহরণ দিয়ে বোঝানো যাবে এই ষোলো ঘন্টা উপোস আর আট ঘন্টা খাওয়া ঠিক কিভাবে?
ধরুন কেউ ঠিক করলেন সকাল দশটায় দিনের প্রথম খাবার খাবেন, তাহলে তিনি রাত আটটার মধ্যে তার দিনের শেষ খাবার খেয়ে নেবেন। তার মানে তার খাওয়ার সময়টা হলো সকাল দশটা থেকে রাত আটটা, এই দশ ঘন্টা। এখানে উৎস সম্ভবত আট ঘন্টার উইন্ডো বলতে চেয়েছিল, যেমন দুপুর বারোটা থেকে রাত আটটা বা সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা। তাহলে রাত আটটা থেকে পরের দিন সকাল দশটা বা দুপুর বারোটা পর্যন্ত একটানা চোদ্দ ঘন্টা বা ষোলো ঘন্টা তিনি কোনো ক্যালোরিযুক্ত খাবার খাবেন না।
ও, এই লম্বা সময়টা!
হ্যাঁ, এই লম্বা সময়টা। এই সময় জল বা চিনি ছাড়া ব্ল্যাক টি, ব্ল্যাক কফি চলতে পারে। উৎস বলছে এই লম্বা ফাস্টিং পিরিয়ডটাতেই অটোফেজি সবচেয়ে ভালো কাজ করে। এবার কেউ নিজের সুবিধা মতো আট ঘন্টার উইন্ডোটা বাছতে পারেন, সকাল এগারোটা থেকে সন্ধে সাতটা হতে পারে বা দুপুর একটা থেকে রাত নটা। আসল কথা হলো এক টানা চোদ্দ ষোলো ঘন্টা পেটকে রেস্ট দেওয়া।
কিন্তু এই নিয়ম মানার ক্ষেত্রে ভিডিওতে একটা খুব জরুরি ওয়ার্নিংও দেওয়া হয়েছে, তাই না? এটা মনে খুব পরিষ্কার করে বলা দরকার।
হ্যাঁ, এবং এটা খুব জোর দিয়ে বলা হয়েছে। উৎস একদম ক্লিয়ারলি জানাচ্ছে, যারা কোনো রোগে ভুগছেন, বিশেষ করে যারা ধরুন ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, হার্টের রোগ বা অন্য কোনো ক্রনিক রোগের জন্য রেগুলার ওষুধ খান, তাদের কিন্তু কখনোই ডাক্তারের বা এক্সপার্টের পরামর্শ ছাড়া এই ধরনের ফাস্টিং বা ডায়েট চেঞ্জ করা উচিত নয়। একদমই না।
কেন কেন এত জোর দিয়ে এই কথাটা বলা হচ্ছে?
কারণটা খুব সিরিয়াস। দেখুন, ফাস্টিং শুরু করলে শরীরে কিছু বদল খুব তাড়াতাড়ি আসতে পারে, যেটা ওষুধের ডোজে সরাসরি প্রভাব ফেলে। যেমন ধরুন, একজন ডায়াবেটিস পেশেন্ট যদি ফাস্টিং শুরু করেন, তার ব্লাড সুগার লেভেল তো কমবে।
অবশ্যই।
তখন যদি তিনি আগের ডোজে ইনসুলিন বা সুগারের ওষুধ নিতে থাকেন, তাহলে তার হাইপোগ্লাইসিমিয়া হয়ে যেতে পারে, মানে সুগার লেভেল ডেঞ্জারাসলি লো হয়ে গিয়ে অজ্ঞান হয়ে যেতে পারেন বা আরও খারাপ কিছু হতে পারে।
সর্বনাশ!
সেরকমই যারা ব্লাড প্রেশারের ওষুধ খান, ফাস্টিংয়ের ফলে প্রেশার হয়তো নর্মালের থেকে কমে গেল, তখন আগের ডোজে ওষুধ খেলে সেটাও রিস্কি।
তাই উৎস বারবার বলছে, অসুস্থ ব্যক্তিরা অবশ্যই অবশ্যই ডাক্তারের সুপারভিশনে আর পরামর্শ নিয়ে তবে এদিকে এগোনোর কথা ভাববেন, একা একা একদম নয়। তার মানে যারা মোটামুটি সুস্থ, কোনো সিরিয়াস রোগ নেই বা রেগুলার জীবনদায়ী ওষুধ খাচ্ছেন না, তারা হয়তো এটা ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই নিজের শরীরের দিকে নজর রেখে আস্তে আস্তে। আর যারা অসুস্থ, তাদের জন্য ডাক্তারের পরামর্শ মাস্ট। আর আমরা আবারও মনে করিয়ে দিচ্ছি, আমরা কিন্তু শুধু উৎস ভিডিওটার বক্তব্য আর তার সাবধানবাণী তুলে ধরছি, এটা কোনো ডাক্তারি পরামর্শ নয়।
একেবারে ঠিক।
হ্যাঁ।
এই ডিসক্লেমারটা বারবার মনে রাখা ভালো। এটা একজন ব্যক্তির নিউরোথেরাপিস্ট নিজস্ব জ্ঞান, অভিজ্ঞতা আর রিসার্চের উপর ভিত্তি করে তৈরি কন্টেন্ট। এটা কোনো সার্বজনীন প্রেসক্রিপশন নয়।
আলোচনার প্রায় শেষের দিকে এসে একটা মজার কানেকশনের কথা বলি, যেটা ভিডিওতে উল্লেখ করা হয়েছে।
উপোস বা ফাস্টিং, এটা তো আসলে নতুন কিছু নয়। পৃথিবীর প্রায় সব বড় ধর্মেই তো কোনো না কোনোভাবে উপোসের নিয়ম আছে।
ঠিক তাই। হিন্দু, ইসলাম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সব ধর্মেই তো দেখুন, রমজান মাস, একাদশী, লেন্ট, পর্যুষণ, কত উদাহরণ।
হ্যাঁ।
ভিডিওতে এটাই বলা হচ্ছে। আগে হয়তো এই ধর্মীয় বা কালচারাল ফাস্টিংগুলোকে অনেকে ভাবতেন কুসংস্কার, অন্ধবিশ্বাস। কিন্তু ডক্টর ওসুমির অটোফেজি আবিষ্কার আর নোবেল পাওয়ার পর সায়েন্স যেন সেই পুরনো প্রজ্ঞার পেছনের কারণটাকেই খুঁজে পেল।
মানে বিজ্ঞান সমর্থন দিল আর কি।
হ্যাঁ, যেন প্রমাণ হলো যে আমাদের পূর্বপুরুষরা যেটা হাজার হাজার বছর ধরে করে আসছেন, তার পেছনে সত্যিই গভীর স্বাস্থ্য উপকারিতা ছিল।
তাহলে সব মিলিয়ে উৎসের মূল যুক্তিটা কি দাঁড়াচ্ছে? এটাই যে আমাদের আধুনিক লাইফস্টাইল আর খাদ্যাভ্যাস, বিশেষ করে ওই পঁচিশ বছরের পর, শরীরে প্রয়োজনের চেয়ে অনেক বেশি কনস্ট্রাকশন মেটেরিয়াল জমা করছে।
একদম। আর এই অতিরিক্ত বোঝাটাই আজকের দিনের বেশিরভাগ লাইফস্টাইল ডিজিজের কারণ। ওবেসিটি, ডায়াবেটিস, হার্টের সমস্যা, জয়েন্ট পেইন, এইসব।
আর এর সমাধান হিসেবে উৎস দুটো জিনিস বলছে। এক, শরীরের চাহিদা বুঝে গ্রোথ ফেজ বনাম মেনটেন্যান্স ফেজ খাবারের পরিমাণ আর ধরন কন্ট্রোল করা, মানে পঁচিশের পর কম খাওয়া।
আর দুই, নিয়মিত বা মাঝে মাঝে উপোস করে শরীরের নিজস্ব যে ক্লিনজিং আর হিলিং প্রসেস আছে, অটোফেজি, সেটাকে অ্যাক্টিভেট করা। এর মাধ্যমে শরীর ভেতর থেকে নিজেকে সারিয়ে তুলতে পারে, জমে থাকা আবর্জনা, ফ্যাট এগুলোকে ব্যবহার করে ফেলতে পারে।
উৎস এটাও মেনে নিয়েছে যে এখনকার দিনে দূষণ, খাবারে ভেজাল এসবের জন্য হয়তো হান্ড্রেড পার্সেন্ট রোগমুক্ত থাকা সম্ভব না। হাওয়া, জল, খাবার সবেতেই তো কিছু না কিছু সমস্যা।
হ্যাঁ, সেটা তো বাস্তব।
কিন্তু তারপরেও যে জিনিসগুলো আমাদের হাতে আছে, যেমন আমাদের খাদ্যাভ্যাস, লাইফস্টাইল, সেগুলোর দিকে মন দিলে আমরা রোগের বোঝাটা অনেকটাই কমাতে পারি, সুস্থ থাকতে পারি।
একদম। সার কথা হলো, যেগুলো কন্ট্রোল করা যায় সেগুলোর উপর ফোকাস করা আর শরীরের স্বাভাবিক প্রক্রিয়াগুলোকে সম্মান করা। উৎস এটাই বলতে চাইছে।
কম রোগ, বেশি খাওয়ার মানে বেশি রোগ। বিশেষ করে জীবনের নির্মাণ পর্ব থেকে রক্ষণাবেক্ষণ পর্বে ঢোকার সময় ডায়েটে একটা সচেতন বদল আনার আইডিয়াটা খুব গুরুত্বপূর্ণ। আর উপোসের মাধ্যমে অটোফেজিকে কাজে লাগিয়ে শরীরকে ভেতর থেকে সারিয়ে তোলার যে সম্ভাবনার কথা ভিডিওতে বলা হয়েছে, সেটা নিঃসন্দেহে খুব ইন্টারেস্টিং আর আরও জানার ইচ্ছে তৈরি করে।
তবে শেষ করার আগে ওই খুব জরুরি ডিসক্লেমারটা কিন্তু আর একবার মনে করিয়ে দিতেই হবে। এই ভিডিও আর আমাদের আজকের আলোচনা পুরোটাই একজন নিউরোথেরাপিস্টের ব্যক্তিগত জ্ঞান ও অভিজ্ঞতার ফসল। এটাকে কোনো অথেন্টিক বা ইউনিভার্সাল ডাক্তারি পরামর্শ হিসেবে নেবেন না প্লিজ।
নিজের ডায়েট বা লাইফস্টাইলে কোনো বড় পরিবর্তন আনার আগে, বিশেষ করে যদি আপনার কোনো অসুস্থতা বা ক্রনিক রোগ থাকে, তাহলে অবশ্যই একজন কোয়ালিফাইড ডাক্তার বা রেজিস্টার্ড ডায়েটিশিয়ান বা নিউট্রিশনিস্টের সঙ্গে কথা বলে নেবেন।
তার খোরাক থাকল শ্রোতাদের জন্য। উৎস থেকেই অনুপ্রাণিত হয়ে মনে হলো, যদি আমাদের শরীরের ভেতরেই একটা এত পাওয়ারফুল নিজস্ব ক্লিনিং আর রিপেয়ার সিস্টেম অটোফেজি থাকে, যেটা কিনা না খেয়ে থাকলে আরও ভালো কাজ করে, তাহলে আমরা সারাদিন ধরে কি খাবো কি খাবো এ নিয়ে যতটা ভাবি, তার পাশাপাশি কখন খাবো, কতটা খাবো আর সবচেয়ে জরুরি কখন খাবো না, এগুলো নিয়েও কি সমান গুরুত্ব দিয়ে ভাবা উচিত নয়? এটা হয়তো আমাদের সবারই একটু ভেবে দেখার মতো একটা বিষয়।